ছাত্র জনতার যে অভ্যুত্থানটি সংগঠিত হয়েছিল উনিশশো একাত্তর পরে বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি অধ্যায় যে অধ্যায় দিয়ে তিপ্পান্ন বছরের ইতিহাসের একটি পরিবর্তন হয়েছে কিংবা বলতে পারি যে ষোলো প্লাস দুই আঠারো বছরের একটি ফ্যাসিলমের যে পট এবং পতন সেটি ঘটেছে আমাদের জায়গা থেকে এখানে বেশ কিছু বিষয় রয়েছে আসলে আমরা দেখেছি আমাদের এই ছাত্রজনতার জনতার এক মাস হয়ে যাচ্ছে আমাদের যে রক্তের দাগ সে দাগগুলো কিন্তু এখনো শুকায়নি আপনি ঢাকা শহরের অন্যতম হসপিটালগুলোতে আজকে যান আপনি ঢাকা মেডিকেল কলেজ সৌরওয়ার্ডোপেডিক হসপিটাল অর্থোপেডিক হসপিটাল থেকে শুরু করে চোখ ইনস্টিটিউট আপনি যেখানেই যান সেই রক্তের দাগ সেই বুলেটের চিহ্ন কিংবা ফ্যাসিডমের যে দোষ যারা হাতে ধারালো অস্ত্র নিয়ে রাস্তায় নেমেছিল সাধারণ মানুষ ছাত্র জনতাকে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য সেই রক্তাক্ত দাগ আর ক্ষত চিহ্ন এখনো রয়েছে এখনো সেই দাগগুলো অনেকে শরীরে নিয়ে রাস্তায় চলছে কিছুটা সুস্থ হয়ে কিংবা কিছুটা ব্যথা নিয়ে সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের এই যে ক্ষত চিহ্নগুলো এই চিহ্নগুলো আমাদের প্রত্যেকের ধারণ করা উচিত প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা একটি ইতিহাস রয়েছে প্রেক্ষাপট রয়েছে এই বিগত দুই মাসে একজনের সাথে আসলে আরেকজনের ইতিহাসটি কিংবা অভিজ্ঞতাটি আপনি কখনো এক করতে পারবেন না কারণ প্রত্যেকে যে ঘটনাগুলো ফেস করেছে সেগুলো একজনের টি আরেকজনের থেকে ভিন্ন সেই জায়গায় আমরা শুধু আন্তর্জাতিক মিডিয়া নয় দেশীয় মিডিয়া নয় বরং প্রত্যেককে তাদের জায়গা থেকে আমরা অনুরোধ করব আপনারা এই ডকুমেন্টেশনগুলো করুন আপনারা দেখুন কিভাবে নিষিদ্ধ গুলিগুলো দিয়ে আমার ভাইয়ের মুক্তি করা হয়েছে কিভাবে পুলিশ ওই গুলিটি জনগণের টাকায় কেনাগুলি ছাত্র জনতার মেরুদণ্ডে বৃদ্ধ করার জন্য জীবন নেওয়ার জন্য ব্যবহার করেছে এটি অবশ্যই বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশের ইতিহাসের পাতা এটি থাকতে হবে এটি যদি লিখে না থাকে তাহলে পরবর্তীতে এই আওয়ামী লীগ কিংবা অন্য কোন দল আবার একই ভাবে এই ফ্যাসিজমের এই ফ্যাসিবাদের ধারক ও বাহক হয়ে উঠবে তাদের এটি জানা থাকা উচিত মনে রাখা উচিত মানুষ কতটা ঘৃণা ভরে এই ফ্যাসিজ সরকারকে প্রত্যাখ্যান করেছিল কত নির্লজ্জভাবে তারা যখন এই ফ্যাসিবাদটি চালিয়েছিল মানুষ কিভাবে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিল আমরা চাই আপনারা এই ডকুমেন্টেশনটি করুন আমরা যে পাঁচই অগাস্টের পরে এক মাস হয়ে গিয়েছে বিভিন্ন জন বলছিল যে আমরা একটি বিজয় র্যালি করতে পারি কিনা কিন্তু আমাদের অধিকাংশ ভাইরা বোনেরা ছাত্র জনতা তাদের জায়গা থেকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে বিজয় র্যালি বিজয় মিছিল করার সময় এখনো হয়নি এই বাংলাদেশে যে ফ্যাসিস্টের পতন ঘটেছে সেই জায়গা থেকে এই দগদগের ক্ষতগুলো রেক্টিফাই করে এমন একটি বাংলাদেশকে যতদিন না আমরা বিনির্মাণ করতে পারছি যতদিন না এই বাংলাদেশ গণমানুষের বাংলাদেশ হয়ে উঠছে আমরা আমাদের অধিকারগুলো ফিরে না সিস্টেমগুলো আবার নতুন করে পুনর্গঠিত না হচ্ছে মানুষ যে মানবিক কিংবা তার সাংবিধানিক সুবিধাগুলো পায় সেগুলো যতদিন নতুন করে পাওয়া শুরু না হচ্ছে ততদিন কোনোভাবেই এমন একটি বিজয় মিছিল করা প্রাসঙ্গিক নয় এটি আমাদের স্পিরিটের সাথে যায় না আমাদের এই ছাত্র জনতার চেতনার সাথে যায় না সেই জায়গা থেকে আমরা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি আমাদের সেই ভাই বোনদের যারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আওয়ামী লীগের এই দুর্বি শাসন ও শোষণ আমলের পতনের জন্য নিজের রক্ত দিয়েছে জীবন দিয়েছে গুলির সামনে আবু সাইদ থেকে শুরু করে আমার হাজারো ভাই যেভাবে বুক পেতে দিয়েছে একটা গুলি খেয়ে পরের গুলিটি আবার নিজের বুকে নেয়ার জন্য শক্তি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে এখন সময় হচ্ছে আমার সেই ভাইদেরকে স্মরণ করা ধারণ করা সেই জায়গা থেকে আমরা মনে করি যে আগামী কালকে পাঁচ সেপ্টেম্বর পুরো বাংলাদেশে প্রত্যেকটি জেলা প্রত্যেকটি উপজেলা প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রত্যেকটি সেক্টর যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই পাঁচই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে সেভাবে আগামীকালকে আবারও আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে আমার ওই যে আহত ভাইগুলো এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে আমার যে ভাই বোনগুলো তাদের হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদেরকে স্মরণ করে তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল পাঁচ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই এই শহীদি মার্চে আমরা চাইব আমাদের যে বাবা মা যে ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে তাদের ভাই বোন হারিয়েছে বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই আপনারা আমাদের সাথে আসুন আপনারা যে ভার নিয়ে আজকে চলছেন হাঁটছেন আমরা সেই ভারের সঙ্গী হতে চাই আমরা সবসময় আপনাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে আপনাদের সাথে একইভাবে চলতে চাই সেই জায়গায় আমরা চাইব পুরো বাংলাদেশের ছাত্র জনতা আবারও তাদের প্রত্যেকের জায়গা থেকে তারা এই শহীদ মার্চে অংশগ্রহণ করবে যেখানে আমার শহীদ ভাইদের ছবি থাকতে পারে ফেস আমার শহীদ ভাইরা যেই চেতনাকে যে স্পিরিটকে ধারণ করে নিজের জীবন দিয়েছে সেই কথাগুলো থাকতে পারে আমরা যে ওই মেসেজ যে কোনো সরকার কার কোনো দিন গ্রহণ করতে প্রস্তুত নই আমরা যে তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি করব সেই মেসেজগুলো থাকতে পারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই সেই বার্তাগুলো থাকতে পারে আমরা কেমন বাংলাদেশ চাই সেই কথাগুলো থাকতে পারে কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ইভেন ইফ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আগামীতে আমরা কি চাই কিভাবে নতুন একটি আমরা পলিটিক্যাল সেটেলমেন্ট চাই আমরা কোন পথে যেতে পারি আপনার সেই ভাবনাগুলো সেই চিন্তাগুলো থাকতে পারে আপনার সেই প্রশ্নগুলো থাকতে পারে আমরা ব্যানারে ফেস্টুনে প্লেকার্ডে সেই জিনিসগুলো দেখতে পাই এবং দেখতে চাই এবং আমরা আমাদের ছোট ভাই বোনেরা যারা রয়েছেন কিংবা যারা বড়রা রয়েছেন যারা ছবি আঁকেন ছবি এঁকে নিজের মনের ভাব প্রকাশ করেন আমরা সেগুলো দেখতে চাই অর্থাৎ আপনার নিজের জায়গা থেকে যেভাবে যা কিছু করে মনে হয় যে আপনি এই শহীদী মার্চে নিজের অংশগ্রহণকে আরও বেশি স্পষ্ট করতে চান এবং এটি সমৃদ্ধ করতে চান সেই অংশগ্রহণ আমরা আপনাদের কাছে চাই আগামী কালকের এই শহীদি মার্চে আমরা যদি আমাদের ঢাকার রুটটি বলি তারপর একটি জিনিস বলতে চাই পাঁচই আগস্ট সকাল দশটায় যখন বৃষ্টি হচ্ছিল এগারোটার দিকে অ্যাপ্রক্সিমেট যখন আবার আমাদের সকল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো কিংবা বারোটার দিক ইন্টারনেট আসার পরও আমাদের দুইটায় যখন শাহবাগে একত্রিত হওয়ার কথা ছিল তার ঠিক দুই ঘন্টা পূর্বেও কিন্তু পুরো বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে এটুকু চিন্তা কাজ করছিল যে আমরা যে জন্য নিজের জীবনের রিস্ক নিয়ে শাহবাগের দিকে ছুটে যাব সেটি সফল হবে কিনা কিন্তু তা ওই চিন্তায় চেতনায় স্পিরিটে আগ্রহে কিংবা তার ওই যে মনের যে একান্ত চাওয়া যে এই ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে সেই জায়গায় কিন্তু বিন্দু মাত্র কমতি ছিল না তারপর ওই দুই ঘন্টা আগে সামান্য যদি মনের কোনো আশঙ্কাও থাকে সেটি নিয়েও সবাই যখন নেমে পড়ল তখনও এই ভাইরা এই বোনেরা যারা বুক পেতে দিয়েছিল তারা কিন্তু নিশ্চিত ছিল না এই ফ্যাসিস্টের পতন হবে কি না কিন্তু তিন দিক থেকে ওই উত্তরার দিক উত্তরা বিএনএস দিক থেকে বলি বসুন্ধরা রামপুরা বাড্ডা বনশ্রী প্রগতি সরণির ওই এক নম্বর দুই নম্বর সেক্টরের দিক থেকে বলি কিংবা আমার এই চিটং রোড শনি রাখা যাত্রাবাড়ির একটর একটি একটি সাইড দিয়ে বলি এই তিনটি সাইড সহ পুরো ঢাকা সফল রাস্তা দিয়ে যখন এক প্রকার আবাবিল পাখির মতো লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে তখন ওই ফ্যাসিস সরকারের পতন হয় তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় সেই জায়গায় আমরা বিশ্বাস করি আমরা চাই আগামী কালকেও সেইভাবে গণজোয়ার নেমে আসুক এবং আমরা আমাদের জায়গা থেকে একটি জিনিস বলতে চাই যে যেখান থেকে যেভাবেই পারেন আমাদের ঢাকায় সেন্ট্রালি আমাদের এই শহীদী মার্চটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা চাই এই পয়েন্টগুলো থেকে ঢাকার প্রত্যেকটি পয়েন্ট থেকে আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে আসতে পারেন আপনার চাইলে ওই পয়েন্টগুলো থেকে একত্রিত হয়ে আবার আপনাদের ব্যক্তিগত কোনো উদ্যোগে নির্দিষ্ট কিছু যানবাহনের মাধ্যমে আসতে পারে এটি আপনারা নির্ধারণ করবেন এটি আগামীকাল বিকাল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হবে আমি রুটটি বলছি আমাদের শহীদী মার্চে রুট হবে রাজু ভাস্কর্য থেকে শুরু করে নীলক্ষেত হয়ে নিউ মার্কেট কলা বাগান এরপরে ধানমন্ডি পার হয়ে মালিক মিয়া এভিনিউ হয়ে অর্থাৎ সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট বাজার শাহবাগ আবার রাজু ভাস্কর্য হয়ে আমাদের জাতীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে এবং সেখানে আমরা প্রত্যাশা করি আমাদের শহীদ পরিবারের একজন মা একজন বাবা একজন ভাই একজন বোন তাদের জায়গা থেকে তাদের চাওয়াগুলো বলবেন তাদের অনুভূতিগুলো বলবেন এবং পরবর্তী বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে ছাত্র জনতার কাছে তারা কি চান সেটি তারা তাদের জায়গা থেকে উপস্থাপন করবেন কেমন একটি বাংলাদেশ তাদের প্রত্যাশা আমরা কিভাবে তাদের পাশে তাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে থাকতে পারি আগামীর প্রত্যেকটি দিন সেই জিনিসগুলো তারা তাদের জায়গা থেকে উপস্থাপন করবেন এবং আমরা আপনাদের কাছে অনুরোধ করি বিনীত অনুরোধ করি বাংলাদেশের যারা মিডিয়া করবে ভাইরা রয়েছেন আমরা বিশ্বাস করি আপনারা অধিকাংশ অধিকাংশই আপনারা আপনারা আপনাদের যে জার্নালিজমের স্পিরিট সেটি ধারণ করেন আপনাদেরকে বাধ্য করা হয়েছিল চেপে ধরা হয়েছিল আপনাদের পাবলিশ করার নিউজটি মুচতে বাধ্য করা হয়েছিল আমরা আমাদের আন্দোলনের সময় দেখেছি সত্যি একটি হেডলাইন যখন গিয়েছে কয়েক মিনিট পরে সেটি মুছে দেওয়া হয়েছে কোন ফ্যাসিস্টের চাপে এগুলো করা হয়েছে এটা আমরা জানি কিন্তু এখন আপনাদের এই বাধাগুলো নেই আমরা চাই আপনারা হসপিটালগুলোতে যান আমাদের যে ভাই বোনগুলো এখনও কাতরাচ্ছে এই ডকুমেন্টেশনগুলো আপনারা করুন এগুলো ইতিহাসের সবচেয়ে বড় অংশ হয়ে থাকবে একাত্তরে এই আধুনিকায়ন ছিল না এই মিডিয়া ছিল না আমার এই প্রচার মাধ্যম ছিল না এখন আছে এখন যদি আজকে থেকে একশো বছর পরে আমরা সত্যি তথ্যগুলো পুরো বাংলাদেশের পরবর্তী প্রজন্মের সামনে না তুলে ধরতে পারি এই ব্যর্থতার দায়ভার এই লজ্জার দায়ভার এই সীমাবদ্ধতার দায়ভার আমাদের প্রত্যেককে নিতে হবে যার ভার অনেক শক্ত যার ওজন অনেক বেশি এ পর্যায়ে আমরা আমাদের আগামীকালকের কর্মসূচির পরে তারিখ থেকে বাংলাদেশে আমরা কিভাবে আগাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্ম পরিকল্পনা বা রূপরেখা কি হতে পারে সে বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয় আবু বাকির মজুমদারকে